আমার মনে হলো যে এটা ইউনিক কিছু একটা, আর ওনার খাবার টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো। যে কালঞ্জি মানে কি? কালঞ্জি মানে হচ্ছে কালো জিরা। ভিন্ন জায়গায় একটা নতুন রেস্টুরেন্ট দেখে আসলে খুব ভালো লাগতেছে। আর ওদের ইন্টেরিয়র ডিজাইন প্লাস হচ্ছে আর সব কিছু মিলে আমার মনে হলো যে ইউনিক কিছু নোয়াখালীতে নতুন খাবার। অলরেডি একবার টেস্ট করা হয়েছে, আমার ফ্রেন্ডের থ্রুতে আমি এসেছিলাম খাবার টেস্ট করার জন্য। হয় নোয়াখালীতে প্রথমবার মতো পাকিস্তানি শেফ আসছে। আমার মনে হলো যে এটা ইউনিক কিছু একটা, আর ওনার খাবার টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো।
ইভেন আপনার নল্লি যেটা, এটাও বেস্ট ছিল। বাট আমার কাছে মনে হচ্ছে রাইতে যেটা, এটা আরেকটু ডেভেলপ করা দরকার, আর একটু টেস্ট একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। আর একেবারে অ্যাজ ইউজুয়াল না, ডিফারেন্ট, খাবারের মানটা ডিফারেন্ট।
আমি তো আমার পার্সোনাল ইয়ে থেকে আমি বলবো যে ওনাকে আমি দশে দশই দিব, কারণ আমি একটা ফুড ট্রাই করছি, ওটা মাস্ট, মানে আমি বলবো যে সবাইকে আমি সাজেস্ট করবো ওটা মাস্ট ট্রাই করার জন্য, ওটা অনেক মজা। আমি যখন থেকে শুনছি যে কালঞ্জির উদ্বোধন হবে তখন তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে কালঞ্জি এই টাইপের নাম তো ছিলই না কখনো নোয়াখালীতে, আর একটা রেস্টুরেন্ট হচ্ছে এই নামের। আমি প্রথমে অর্থ খুঁজছিলাম যে কালঞ্জি মানে কি, কালঞ্জি মানে হচ্ছে কালো জিরা।
আমি কালঞ্জি রেস্টুরেন্ট জিএম হিসেবে আছি। আসলে আমার যিনি কালঞ্জি রেস্টুরেন্টের ওনার, ওনার আসলে থিওরিটাই হচ্ছে প্লেস ডাজন্ট ম্যাটার, আমরা টেস্টে বিশ্বাস করি। নোয়াখালীতে এখন আলহামদুলিল্লাহ অনেক খাবারই মিলছে, চাইনিজ, ইন্ডিয়ান, খুবই ভালো।
Service is nice and the interior design, রেস্টুরেন্টের ডিজাইন এবং খাওয়া এবং হসপিটালিটি অত্যন্ত ভালো। আমি আশা করি রেস্টুরেন্টটা ইন ফিউচারে অনেক লোক এখানে ভিজিট করবে, খাবার খাবে, অনেক হ্যাপি হবে।
বাট আমরা চাচ্ছি আসলে বাইরের যে ফুডগুলো মানুষ আসলে টিভিতে দেখে, চ্যানেলে দেখে, বাইরের দেশে, যেমন আমাদের অথেন্টিক লাহোরি, আফগানি, পাকিস্তানি এবং অ্যারাবিয়ান যে সৌদি আরবের যে খ্যাপসাটা, ওইটা আমরা এই প্রথমবার আমরা নোয়াখালীতে নিয়ে আসছি। আমি বলবো যে অন্তত আমার রেস্টুরেন্টটা একটু দেখে যান, একটু জাস্ট যে কোনো একটা ডেজার্ট আইটেম টেস্ট করে যান, বাস ওই ডেজার্ট আইটেম টেস্ট করলে বুঝতে পারবেন আমার বাকি যে মেন ডিশগুলো আছে ওগুলোতে আসলে কি আছে।